আজকে একটা স্পেশাল একটা গাড়ি দেখাবো, যে গাড়িটা যেরকম চমৎকার কালার, গাড়িটা সেরকম কন্ডিশনও সেম সেরকম, আর গাড়িটার কিন্তু আপনার রিলায়েবিলিটি তার থেকেও বেশি। আপনারা জানেন যে কেয়া হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি, এগুলা কিন্তু এডার ইঞ্জিন আর এবং হন্ডাইয়ের ইঞ্জিন সেম টু সেম। এবং গাড়িটাকে এটা হচ্ছে Kia Seltos, গাড়িটা স্টারে আছে, আমি জানি না আপনারা শব্দ পাচ্ছেন কিনা, কিন্তু গাড়িটা কিন্তু স্টিল now স্টারে আছে। এবং গাড়িটার কালার কিন্তু অসাধারণ কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। আসলে রেড ওয়াইন কালারের গাড়িগুলা কিন্তু খুবই চমৎকার লাগে। এবং এখানে একটা কেয়ার বিশাল বড় আপনার হচ্ছে হুইল পাবেন, অ্যালোরিং পাবেন, এবং এই সাইডটা কোনো রকম স্ক্র্যাচ নাই, এটা 100% অরিজিনাল কালারের গাড়ি।
জি,
ভেতরটা কিন্তু অনেক হোয়াইট এবং ভেতরে প্রচুর জায়গা এবং সুইট একটা সানরুফ পাবেন। এই সাইডটা দেখে দেন, এই সাইডটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এটা কিন্তু চার চাকাতেই ডিস্ক ব্রেক এবং এবিএস ব্রেকিং সিস্টেম আছে। এটার ব্রেকিং সিস্টেম কিন্তু আপনার হচ্ছে সিডান কারের থেকে অনেক অনেক বেশি হয়ে থাকে, কারণ এটা একটা এসইউভি গাড়ি। যারা এসইউভি গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ঢাকার ভেতরে এই গাড়িটা কিন্তু মানে খুব একটা বড়ও না, আবার মাঝারি সাইজের এসইউভি ক্রসওভার। এই গাড়িগুলো কিন্তু চালায় কিন্তু অনেক মজা পাবেন, যেহেতু এইগুলা হচ্ছে তেলের গাড়ি। আর এইগুলা গাড়ি মনে করেন অনেক হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ আসে, ঠিক আছে, এইগুলা গাড়ি ব্র্যান্ড নিউ আসে। এখন গাড়িটা মাত্র রিকন্ডিশন হয়েছে এবং আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই গাড়িতে কোনো রকম কোনো কালার হয় নাই। এবং এটা কিন্তু টু টোন কালার, এই সাইডটা কিন্তু ব্ল্যাক পোর্শনের এবং এই বডিটা কিন্তু আপনার হচ্ছে রেড ওয়াইন কালার। এবং এখানে কিন্তু পুরা স্টিলের কম এর একটা হ্যান্ডেল পাবেন। এগুলা গাড়িতে একটা গাড়ির সৌন্দর্য এবং লাক্সারিয়াস দুইটাই কিন্তু বহন করে থাকে। এবং গাড়িটা সাথে পাবেন পুশ স্টার্ট পাবেন এবং গাড়িটার ইন্টেরিয়র কিন্তু অনেক ফ্রেশ এবং সিটগুলো দেখেন ফেব্রিক্সের সিট, হেভি সুন্দর ফ্রেশ কন্ডিশন এবং সুন্দর একটা সানরুফ আছে। এই যে বলছি না গাড়িটা স্টার্টে আছে কিনা এখানে এটা কোনো বোঝার অপশন নাই।
সানরুফ সহকারে ভাই। জি জি,
এবং ভেতরে কিন্তু হিউজ স্পেস, আমি একটু বসে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক স্পেস গাড়ি। এর এখানে একটা আছে আমরেস্ট পাবেন এবং এই সাইডে কিন্তু রেয়ার ভেন্টে এসি পাবেন এবং ভেতরে কিন্তু অপর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। গাড়িটা আপনি লং জার্নিতে এবং ছোট জার্নিতে, দুইটা জার্নিতে এটা ইউজ করতে পারবেন। এটা চাইলে আপনার কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনও যেরকম যেতে পারবেন। আবার এইগুলা গাড়িতে কিন্তু আপনার ঢাকার ভেতরে অফিস ডিউটিও করতে পারবেন। মানে আপনার এই গাড়িটা দিয়ে আসলে সব রকম কাজই করা সম্ভব হবে। এবং এটা তেলের মাইলেজ অনেক ভালো পাবেন। এটা তেলের মাইলেজ প্রায় 8 থেকে 10 কিলোমিটার যাবে।
ওকে
এটার মডেলটা হচ্ছে 2019 মডেলের গাড়ি। আর এগুলা গাড়ি ব্র্যান্ড নিউ আসে আমাদের দেশে, জিরো মাইলেজ আসে। এগুলা কিন্তু হুন্ডাইয়ের প্যাকেট করে তারপরে আমাদের দেশে ইম্পোর্ট করা হয়, এমন না যে বাংলাদেশে অ্যাসেম্বলি হয়েছে, এটা কিন্তু বাইরের থেকে ইম্পোর্ট করা হয়।
ওকে, জি, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 29 লাখ টাকা, 29 লাখ টাকা। আর আপনাদের সুবিধার্থে আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আর হচ্ছে আপনার আমাদের প্রতিষ্ঠানের হচ্ছে যদি ঠিকানা চিনতে না পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তারপর আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে ভালোবাসার আস্থার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মেট্রো। আপনি এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখেন, আপনাদের 100% পছন্দ হবেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া করবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।